আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আজকে দুই একটা কথা না বললেই নয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে পরিস্থিতি, এটা বাংলাদেশের সবাই জানেন, বা শুধু বাংলাদেশে বললে ভুল হবে, সারা বিশ্বের এমন কোনো দেশ নাই যে এই খবরটি না জানেন। তবে আমাদের তো আর কিছু করার নেই, আমরা একেবারেই সাধারণ মানুষ, ঘরে বসে শুধু দোয়াই করতে পারি। সবাই দোয়া করবেন, যারা মৃত্যুবরণ করেছেন তারা যেন জান্নাতবাসী হতে পারেন, আর যারা বেঁচে আছেন তাদের জন্য আল্লাহ পাক নেক হায়াত দান করেন। আর যার মা বাবা এই পর্যন্ত দেখতে পাচ্ছি অনেক গার্ডিয়ান কান্নাকাটি, আমি তো একেবারে এগুলো সহ্যই করতে পারি না। তবে আমি বলবো আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দেয় এবং তারা যেন সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। আমি 2 দিন যাবৎ ঘরে বসে হয়তো আমার ছেলেরা শুধু বলে, আম্মু তুমি কেন কান্না করো? আমি শুধু মোবাইল খোলার পরে কান্নাই করি, আর আমার ছেলেরাও বলে তুমি কেন কান্না করো আম্মু? তবে মোবাইল আর এখন খুলতে পারছি না, খুবই খারাপ লাগছে। চোখের সামনে কয়েকটা ছেলের যে পুরা চামড়া ঝুলে পড়ে যাওয়া, সব সময় মোবাইল খোলার ফলে কিন্তু ওই দৃশ্যগুলোই সামনে চলে আসে। এই ব্যাপারগুলো মর্মান্তিক, খুবই মর্মান্তিক বা দুঃখজনক। কোনো মানুষ বা কোনো মা বাবা এগুলো সহ্য করার মধ্যে কোনোদিনও পড়ে না, একেবারেই অসহ্যকর। ছটফট করে আমারই মরে যেতে ইচ্ছা করে, আর তো তার নিজস্ব সন্তান। যাই হোক, সবাই মন থেকে দোয়া করবেন তারা যেন জান্নাতবাসী হতে পারে এবং যারা অসুস্থ তারা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে মা বাবার বুকে। অতিরিক্ত কিছু বলবো না, কারণ বলার ভাষা নেই, বললে রাত দিন 24 ঘন্টাই বলা যাবে। তবে সেই সব কথা নিজে বা বাসায় বসে আলোচনা করি, আর আপনাদের সাথে টুকটাক কিছু কাজকর্ম শেয়ার করলাম। আপনারা যেহেতু পরিবারের লোকজন হয়ে গেছেন এবং সারা বাংলাদেশের মানুষই আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে হতভম্ব হয়ে গেছে। এছাড়া আর কিছুই করার নেই, দোয়া দোয়া করব আমরা। তো সকাল থেকে টুকটাক সময় কিছু কাজ করেছি, বাসায় বসে থাকলেও কিন্তু হাতে কাজ উঠছে না আমার। আমি একটু আসলে নরম প্রকৃতির মন আমার। আমার বাসায় সামান্যতম কিছু হলেও আমি ওই জিনিসগুলো নিতে পারি না। আর এত বড় দুর্ঘটনা, সে হোক না যে অপরিচিত, আমার মনে হয় না যে তারা আমার অপরিচিত, মনে হচ্ছে যেন আমার ঘরেই বুঝি এই কাজগুলো হয়েছে। যাই হোক, আর কিছু বলবো না। এখানে সকাল থেকে টুকটাক কিছু কাজকর্ম করে নিলাম। কাঁচামরিচ এনেছিল, বেছে নিয়েছি, সেই সাথে পানিগুলো বোতলে ভরবো। তো বোতলগুলো সুন্দর পরিষ্কার করে নিলাম। মন থেকে আসলে ঘরে বসে কোনো কাজই আসছে না, কি আর করার, কিছু করার নেই। ওখানে যেতেও পারছি না, কি করব, দোয়া করব ঘরে বসে আমি। তো বোতলগুলো পানি ভরে এখন আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে টুকটাক কিছু কাজ করে নিব। আজকে 2 দিন যাবৎ মন ভীষণ খারাপ, কাউকে বলে বোঝাইতে পারছি না। এদিক থেকে খাওয়া দাওয়া তো আর বন্ধ রাখা যায় না, তারপরেও হালকা পাতলা কিছু রান্না করে নিলাম। ডাল রান্না করলাম। ডাল হচ্ছে আমাদের নিত্যদিনের খাবার, এটা আমাদের করতেই হয় 10 রকমের রান্না করার পরেও। এখানে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম ডিম দিয়ে। এভাবে চিচিঙ্গা ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে। আপনারা চাইলে ডিম আগে ভেজে উঠিয়ে রেখে তারপরে দিতে পারেন, তবে এইভাবে দিলেই বেশি ভালো হয়। যেহেতু চিচিঙ্গার ভিতরে অনেকগুলো তেল দেওয়া হয়ে গেছিলো, সে কারণে ডিমে আমি এখানেই দিয়ে দিলাম। তো চিচিঙ্গা ভাজিটা আমার প্রায় হয়ে আসছে, এখন নামিয়ে নেব আমি। আসলে কোনো কথা বা কাজ কোনো কিছুই ভাষা খুঁজে পাচ্ছি না, বা ভাষা হারিয়ে গেছে মনে হয়। বাংলাদেশের উপরে মনে হয় জানি আল্লাহ পাক কি নাজিল করেছেন জানি না। কবে সুস্থ স্বাভাবিকে আসলে দেশ ফিরে আসবে বুঝতে পারছি না। সব কিছুই যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, সুস্থ থাকেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।